হ্যালো এভরিওয়ান, আমি Dr.Tamanna Milon, welcome করছি আমার নতুন ভিডিওতে। আজকে কথা বলবো বিএমডিসি বিষয়ে কিছু ইম্পর্টেন্ট তথ্য নিয়ে। এর আগেও পূর্বে আমি আমার ভিডিওতে বিএমডিসি নিয়ে বেশ কিছু তথ্য প্রদান করেছি। তা সত্ত্বেও আমি পেয়েছি কিছু স্টুডেন্টদের কনফিউশন। সেই কনফিউশন থেকে আজকের আমার এই ভিডিওটি। প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিতে চাচ্ছি। আমি কিরগিজস্তান থেকে ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটি হতে 2022 সালে এমবিবিএস সম্পন্ন করি। 2023-এর অক্টোবর সেশনে বিএমডিসির অনুষ্ঠিত পরীক্ষায় লাইসেন্স প্রাপ্ত হই এবং বর্তমানে উত্তরা আধুনিক মেডিকেল হসপিটালে কর্মরত আছি। প্রথমে আমি যে বিষয়টি বলতে যেতে চাই সেটি হচ্ছে, আমাকে রিসেন্টলি এইচএসসি পরীক্ষা শেষ করে অনেক স্টুডেন্ট নক দেয়। তাদের একটি বিষয়ে কনফিউশন রয়েছে, আমি বিদেশ যেতে চাই, আমার কি কি পূর্ব শর্ত রয়েছে। প্রথমে আমি বলে নিতে চাই, যারা বিদেশে যেতে চায় আমাদের দেশ থেকে, তাদের প্রথম যে শর্তটি হচ্ছে Bangladesh Medical and Dental Council থেকে একটি অনুমোদনপত্র নিতে হয়। এটি তাদের জন্য প্রযোজ্য যারা বিদেশে ক্যারিয়ার করতে চায় না বা দেশে ফিরে স্পেশালি ক্যারিয়ার করতে চায়। অনেকেই চায় যে দেশ থেকে পড়াশোনা করে বিদেশে যাবে, সেটা এমবিবিএস এর পরে। আবার অনেকে চায় এমবিবিএস বিদেশ থেকে পড়ে এসে দেশে ক্যারিয়ার করবে। তো মূলত আমাদের দেশে এইচএসসির পরে মেডিকেলের একটা ভর্তি পরীক্ষা হয়। মেডিকেলের ভর্তি পরীক্ষায় কিন্তু একটা স্পেশাল গ্রহণযোগ্যতা রয়েছে বা যোগ্যতা রয়েছে। সেই যোগ্যতাটি হচ্ছে অবশ্যই তাকে এইচএসসিতে 9 পয়েন্ট থাকতে হবে এবং মেডিকেল পরীক্ষায় পাস মার্ক 40 থাকতে হবে। বর্তমানে 40 মার্কের নিচে কেউ যদি পেয়ে থাকে, সেক্ষেত্রে বাংলাদেশের সরকারি কিংবা বেসরকারি কোনোটাতেই সে পড়ার সুযোগ পাচ্ছে না। এবং দ্বিতীয়ত বাহিরে পড়তে যাওয়ার ক্ষেত্রেও বিএমডিসি থেকে কোনো ধরনের কোনো অনুমোদনপত্র পাচ্ছে না। এখন অনেকেই আমাকে প্রশ্ন করে যে আমার তো পয়েন্ট কম বা আমার মেডিকেল এক্সামে পাস আসেনি, সেক্ষেত্রে কি আমি বিদেশে পড়তে যেতে পারবো কিনা। বিদেশে পড়তে যাওয়ার জন্য এই ধরনের কোনো শর্ত বিদেশ থেকে দেওয়া হয়নি। আমি আবারও বলছি, বিদেশ থেকে এ ধরনের কোনো ধরনের শর্ত দেওয়া হয়নি। শুধুমাত্র এই শর্তটি আমাদের নিজের দেশের জন্য। যারা বিদেশ থেকে এমবিবিএস শেষ করে দেশে ফিরে দেশে ক্যারিয়ার করতে চায়, এটি তাদের জন্য শর্ত। তো আপনি যদি যাওয়ার পূর্বেই কোনো ধরনের কোনো অনুমতি না নিয়ে যান বা অনুমোদনপত্র না পান, তাহলে সেখান থেকে শেষ করে দেশে ফিরে কিভাবে আপনি অনুমতি পাচ্ছেন, এটি কিন্তু একটা প্রশ্নের বিষয়। তো অবশ্যই আপনাকে আগে যোগ্যতা থাকতে হবে এমবিবিএস পড়তে যাওয়ার জন্য এবং বিএমডিসি থেকে একটা অনুমোদনপত্র পাওয়ার যোগ্যতা তৈরি করতে হবে। যদি সেটি থাকে তাহলেই আপনি বিদেশ থেকে এমবিবিএস শেষ করে দেশে ফিরে কিছু করার ব্যাপারে আপনি চিন্তা করতে পারবেন। এখন আসি, অনেকের চিন্তা করে যে না, আমি শুধু এমবিবিএস করব, বিদেশে পড়ে বিদেশে সেটেল হব। তাদের জন্য আমাদের দেশের যে মেডিকেল পরীক্ষাটি হয়, ভর্তি পরীক্ষা, সেই পরীক্ষায় অংশগ্রহণ কিংবা কোনো ধরনের যদি পয়েন্ট কম বিষয়ে কোনো ধরনের কোনো সমস্যা থাকে, সেই বিষয়গুলো খুব একটা ম্যাটার করে না। সে দেশ থেকে এইচএসসি পাশ করে তার যে প্রাপ্ত পয়েন্ট আছে সেটি দিয়ে এবং রেজাল্ট শিট দিয়ে বিদেশে অ্যাপ্লাই করতে পারে।
অনেকে চায় যে ইউরোপিয়ান কান্ট্রি বা আমেরিকান কান্ট্রিগুলোতে যেতে, সেক্ষেত্রেও কিছু ক্রাইটেরিয়া আছে। সেক্ষেত্রে আইএলটিএস করতে হয়, তারপরে আইএলটিএসের একটা নির্দিষ্ট স্কোর থাকে, আবার খরচের একটা বিষয় থাকে। আর যারা হচ্ছে এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে স্পেশালি চায়না, কিরগিজস্তান, রাশিয়া, এই ধরনের কান্ট্রিগুলোতে যেতে চায়, এই কান্ট্রিগুলোর জন্য আইএলটিএসের খুব একটা প্রয়োজন হয় না, খুব একটা কি মানে তাদের কোনো ধরনের কোনো ক্রাইটেরিয়া নেই যে আইএলটিএস থাকতে হবে, শুধুমাত্র রেজাল্ট শিট দিয়ে তারা অ্যাপ্লাই করতে পারে। আর এই ক্ষেত্রে এই কান্ট্রিগুলোতে খরচের পরিমাণটাও কিছুটা তুলনামূলক কম। এখন আসি যে কেউ যদি অনুমোদনপত্র নিয়ে বিদেশে যায়, শেষ করে দেশে ফিরে কিভাবে আগাবে সেই বিষয়ে। 5 বছরের কোর্স হোক বা 6 বছরের কোর্স হোক, যে যে দেশেই যাক না কেন, সেখান থেকে এমবিবিএস শেষ করে দেশে ফিরে প্রথমে যেতে হয় আমাদের বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়। সেখানে গিয়ে পেপারগুলো অ্যাটেস্টেড করতে হয়, করার পরে দেন যেতে হয় বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলে। সেখান থেকে সার্টিফিকেটগুলো যাচাইকরণের পরবর্তীতে পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়। অর্থাৎ এই পরীক্ষাটি হচ্ছে বিএমডিসি লাইসেন্স পরীক্ষা। অনেকের কাছেই কিন্তু এই বিএমডিসি লাইসেন্স পরীক্ষাটা খুব ভীতিকর একটা বিষয়। দিনে দিনে বিএমডিসির কোশ্চেন প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে। আর সত্যি বলতে আমাদের দেশের মতো বাংলাদেশের যে এই বিএমডিসি লাইসেন্স পরীক্ষাটি হয়, এটির কোনো নির্দিষ্ট প্রশ্ন প্যাটার্ন বা কোনো প্রশ্ন ব্যাংক এখন পর্যন্ত তৈরি হয়নি। আবার সেই সাথে নির্দিষ্ট যে কোনো একটা সিলেবাস সেটিও মূলত নেই। তাহলে আসলে কিভাবে প্রিপারেশন নিয়ে এই পরীক্ষাটি পাশ করতে হয়? বলা যায় আমাদের দেশে যদি আমি তুলনা দিই যে আমাদের দেশে যে পরীক্ষাগুলো হয় সেখানে নির্দিষ্ট কিছু সাবজেক্টের উপর পরীক্ষা হয়, হয়তো 2টা বা 3টা 4টা এইভাবে করে প্রত্যেকটা প্রফগুলোতে পরীক্ষা দিয়ে আসছে স্টুডেন্টগুলো। কিন্তু আমরা যারা বিদেশ থেকে পড়ে দেশে এসে এই লাইসেন্স পরীক্ষাটা দিই, আমাদের এই 5 বছরের জার্নিতে আমরা যেই যেই সাবজেক্টগুলো পড়ে এসেছি, অর্থাৎ আমাদের যে বেসিক টোটাল সাবজেক্টগুলো, ক্লিনিক্যাল সাবজেক্টগুলো, সবগুলো এই পরীক্ষার মধ্যে সবগুলো সাবজেক্টের থেকেই একটা কোশ্চেন করা হয়। তো আসলে এটা খুবই একটা কঠিন পরীক্ষাও বলা যায় এবং অনেক বেশি পরিশ্রমের একটা ফলাফলও বলা যায়। অনেক বেশি নলেজ থাকতে হয় এবং বলা যায় এই যে 5 বছরের একটা পরিশ্রম, এই যে 5 বছরের একটা জার্নি, সম্পূর্ণ জার্নিটা আমি কিভাবে পার করেছি বা কি শিখে এসেছি বাহির থেকে, সেটা আমাকে তারা যাচাই করবে, যাচাই করে দেন আমাকে দেশে একটা রেজিস্টার্ড ডক্টর হওয়ার জন্য সুযোগ প্রদান করবে। তো আগে যেমন পরীক্ষাগুলো যদি কোশ্চেন আমরা ওইভাবে কোশ্চেন, কিন্তু আমি আগে বলেছি যে কোশ্চেন ব্যাংক নেই বা এক্সাক্ট কোশ্চেন কী কী হচ্ছে এটাও আসলে বলা খুব মুশকিল। তো যদি এমনি পূর্ব যারা পরীক্ষা দিয়ে এসছে বা আমি যদি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, প্রশ্নের প্যাটার্নটা প্রত্যেকটা বারই মানে অনেকটা যাচাই করা হচ্ছে যে আমার কতটুকু নলেজ আছে। প্রতিটা বছরেরই প্রশ্নের একটা প্যাটার্ন চেঞ্জ হয়। তো এই পরীক্ষাটি মূলত বছরে দুইবার হয়ে থাকে, 6 মাস পর পর হয়। একটা এপ্রিল সেশনে হয় আর একটা হচ্ছে অক্টোবরে। এখন যারা বলে যে এই পরীক্ষাটা ভীতিকর, অবশ্যই ভীতিকর, কারণ পরীক্ষা মানেই তো ভীতিকর। তবে আমাদের মেডিকেল স্টুডেন্টদের কিন্তু পরীক্ষা দিতে দিতে একটা মানে গা সয়ে যায় একটা বিষয় থাকে না, তো এটাকে ভয় নেওয়ার কিছু নেই। আমরা 5 বছর যদি সঠিক যারা ইন ফিউচার পরীক্ষায় অ্যাটেন্ড করবেন আপনারা, যদি 5টি বছর বা 6টি বছর যেখানে পড়াশোনা করেন না কেন, বেসিক যে সাবজেক্টগুলো সেগুলো ভালো মতো বুঝে রাখুন। দেখা যাচ্ছে যে আপনি তখন বিএমডিসি প্রিপারেশনটার সময় আপনার আর মানে এত বেশি প্রেশার পড়বে না। আর যদি বেসিক মানে উইক থাকে তখন একটু মানে কষ্ট হয়ে যায় প্রিপারেশন নেওয়াটা।
আর আরেকটি মজার বিষয় হচ্ছে এই যে প্রিপারেশন, আপনি অনেকগুলো সাবজেক্টের উপর ক্লিনিক্যাল বেসিক সব সাবজেক্ট মিলে আপনি পড়ছেন, এই যে এতগুলো নলেজ আপনি গেইন করছেন, এই নলেজটা কিন্তু আপনাকে আপনার মানে ইন্টার্নি, আপনি যে দেশে এক বছর ইন্টার্নশিপ করবেন লাইসেন্স পাস করার পরে, এই জার্নি বা ভবিষ্যতে যে আপনি জব করবেন, এই জার্নিগুলোতে আপনাকে অনেক বেশি মানে মানে কনফিডেন্স দিবে, যেটা সত্য কথা। তো অনেকে এটাকে বার্ডেন মনে করে, ভীতিকর মনে করে। ভীতিকর হলেও জিনিসটা আমাদের জন্য অবশ্যই অনেক বেশি উপকারী। এখন আসি যে মানে অনেকে আমাকে নক দিচ্ছে যে আপু বিদেশে পড়তে যেতে চাই, কি কি এখন আমার পাশ হয়েছে, সব কিছু হয়েছে, আমি এখন কি কি স্টেপগুলো নিতে পারি। প্রথমে আপনাকে চুজ করতে হবে আপনি কোন দেশে যাবেন, সেই দেশের অনুসারে আপনি একটা মেডিকেল চুজ করবেন। আর একটি বিষয় আমি বলবো যে সবসময় চুজ করবেন বেস্ট মেডিকেল। আপনি যখন দেশে পড়তে পারেননি, আপনি দেশে সরকারিতে চান্স পাননি, দেন সেকেন্ড অপশন আপনার হাতে ছিল বাংলাদেশে প্রাইভেটে পড়া। কিন্তু অনেকেই প্রাইভেটে দুটি কারণে পড়তে চায় না, এক হচ্ছে আর্থিক কারণে, আর দ্বিতীয়ত হচ্ছে অনেকে চিন্তা করে যে মানের একটা বিষয় আছে, কারণ আমাদের দেশে একটা র্যাঙ্কিংয়ের একটা ম্যাটার করে। তো এই দুটি কারণেও আপনি যখন মানে স্কিপ করেন, তখনই তো আপনি বিদেশ চুজ করেন। তো বিদেশে চুজ করার ক্ষেত্রেও আপনাকে অবশ্যই মানের দিক থেকে চিন্তা করতে হবে, বা বিদেশের আপনি যে ইউনিভার্সিটি চুজ করবেন, প্রথমে চুজ করতে পারেন অবশ্যই গভর্নমেন্ট, কারণ আমাদের দেশে যেমন গভর্নমেন্টের একটা মূল্যায়ন আছে, বিদেশেও আপনি যে দেশে যান না কেন সেই দেশের গভর্নমেন্ট যে মেডিকেলটি সেটার মূল্যায়ন অনেক বেশি। তো আপনি গভর্নমেন্টটি অবশ্যই মাথায় রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে সেই যদি মনে হচ্ছে না আপনার গভর্নমেন্টের কস্ট অনেক বেশি, আপনি বিয়ার করতে পারবেন না, বা পরিবেশ হোক বা যে কোনো কিছুই হোক আপনার কোনোটা মানে সামঞ্জস্য হচ্ছে না, তাহলে আপনি দ্বিতীয়ত চুজ করবেন যে সেই দেশের মানে পুরনো এবং ওই দেশের র্যাঙ্কিংয়ে হোক বা সব দিক থেকে মানে এবং একটা হসপিটাল ফ্যাসিলিটিস থেকে শুরু করে টিচিং ফ্যাসিলিটিস বা আপনার হোস্টেল ফ্যাসিলিটিস, সব দিক থেকে কোনটা কোন প্রাইভেট ইউনিভার্সিটিটা বেস্ট হবে আপনার জন্য সেটি চুজ করবেন। এখন আরেকটি বিষয় যেটি যে যেহেতু আমাদের অনেকে একটি বিষয় হয়তো এই বিষয়গুলো অনেকে ধারণা রাখেন না যে ওখানে কিভাবে পেমেন্ট করতে হয় বা কি, যেহেতু ওখানে পেমেন্টটা ডলারে করতে হয়, ডে বাই ডে কিন্তু ডলার রেট অনেক বেড়ে যাচ্ছে, ঠিক আছে? আপনি যখন নেটে সার্চ করে দেখবেন যে ডলার রেট অনেক বেড়ে যাচ্ছে, তো আপনাকে এক্স্যাক্টলি কিন্তু এখন মানে আইডিয়া দেওয়া পসিবল না যে 5 বছর বা 6 বছর যে আপনি পড়াশোনা করবেন কেমন একটা রেঞ্জের খরচ আসবে। Dollar rate day by day বাড়তেও পারে, কমতেও পারে, কিন্তু আপনাকে আর্থিক সচ্ছলতা যদি মানে পরিবার থেকে সাপোর্ট দেওয়া থাকে যে না আমার মিনিমাম 40 থেকে 50 লাখের মতো একটা অ্যামাউন্ট বিদেশে আমি পড়তে যাবো, এরকম একটা সাপোর্ট দেওয়ার মতো ফ্যামিলিতে থাকে, দেন আপনি সাহস করে যাবেন। আদারওয়াইজ ওখানে গিয়ে আপনাকে বিপদে পড়তে হতে পারে। কারণ অনেকে অনেক এজেন্সির মাধ্যমে হয়তো জানে যে 30 লাখ 25 লাখের মধ্যে শেষ হয় বিদেশে। তো এই কথাগুলো আসলে বিশ্বাস করে যাওয়ার পরে অনেকে অনেক বিপদে পড়ে, কারণ এক্স্যাক্টলি আসলে অ্যামাউন্টটা ওইভাবে বলা পসিবল না। আর আরেকটি বিষয় হচ্ছে মানে এই কোশ্চেনটা খুব বেশি পাই যে এই যে কিরগিজস্তান, চায়না বা বিদেশ থেকে স্পেশালি এমবিবিএস করে আমাদের দেশে ফিরে কি আসলে কিছু করা যায় কিনা, বা ক্যারিয়ার কি মানে ভালো কিছু করা যায় কিনা। এখন ক্যারিয়ার জিনিসটা কিন্তু সম্পূর্ণই আপনার হাতে, যেটা সত্য কথা। আপনি আপনার মানে hard working pays a lot, একটা কথা তো বলাই আছে যে আপনি যখন হার্ড ওয়ার্কিং করবেন সেটার ফলাফল কিন্তু আপনি পাবেনই। এখন আপনি যদি ফাঁকি মেরে আসেন সেটার দায়বদ্ধতা কিন্তু কারণ না, সেটা ইউনিভার্সিটিরও না, সেটা দেশেরও না। আর একটি বিষয় যে মানে এমবিবিএস যারা দ্রুত ক্যারিয়ার করতে চায় এদের মতো বোকা পৃথিবীতে আর নাই। হয়তো মানে তার ধারণা নেই এমবিবিএস লাইফ সম্পর্কে, এর জন্য মনে করে যে শুধু এমবিবিএস শেষ করে মনে হয় আমি লাখ টাকা অনেক কামাবো। এটা আমাদের না, এটা আমাদের পরিবারেরই একটা ভুল ধারণা, সত্য কথা। আপনি দেশেও চিন্তা করলে, মানে দেশেও যারা এমবিবিএস করছে তাদের দিকে তাকালে বা তাদের থেকে আপনি শুনতে চাইলে শুনতে পারেন, বা বিদেশ থেকে যারা আমরা পড়ে আসছি আমরা তো বলছি বিষয়টা যে শুধু এমবিবিএস ডিগ্রি কিন্তু আমাদের দেশের তুলনায় কোনো ডিগ্রি না। আমাদের দেশ কেন, হয়তো এখন বিশ্বে এতটা কম্পিটিশনের একটা সময় চলছে, তো এমবিবিএস কিন্তু আসলে খুব একটা বেশি কিছু না মানুষের দৃষ্টিতে যেটা। তো এমবিবিএস পড়ে আমি বলবো না যে বেকারত্ব থাকবে, এমবিবিএস পড়ে আপনি অবশ্যই আলটিমেটলি আপনার হয়তো মানে কম স্যালারির একটা জব হলেও হবে, বাট আপনার যেটা মানে ইচ্ছা বা আপনার যেটা ডিজায়ার সেটা হয়তো পূরণ হবে না। তো সেটার জন্য আপনাকে বেসিক্যালি আবার একটা স্পেশালিটি ডিগ্রি নিতে হবে বা আপনাকে আরও অনেক বেশি পরিশ্রম করতে হবে। তো এই বিষয়টা কিন্তু অনেক লং জার্নি। আপনি আবার যখন একটা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি নেবেন, সেটা আমাদের দেশে হোক বিদেশে হোক, এটা অনেক সময়ের বিষয়, টাকা পয়সারও একটা সাপোর্ট অবশ্যই আপনাকে ফ্যামিলি থেকে নিতে হবে। এটা আপনি একা একা হয়তো খুব একটা ম্যানেজ করতে পারবেন না। তো যারা বলে যে আমি কি মানে এমবিবিএস শেষ করে ভালো কিছু করতে পারবো কিনা, আমি এই জন্য বলি যে এমবিবিএস লাইফটা কিন্তু খুব লং জার্নি, অনেক ধৈর্যের বিষয় এবং ফ্যামিলি থেকে একটা মানে আর্ন মানে সাপোর্ট, সেটা মেন্টালি হোক ফিনান্সিয়াল হোক, সেটা খুব বেশি লাগে। তো এই বিষয়গুলো একটু চিন্তা করে অবশ্যই মেডিকেল ক্যারিয়ারে আসবেন, কারণ লাইফের আসলে ক্যারিয়ার গ্যারান্টি কেউ কখনো দিবে না, কিন্তু ক্যারিয়ারের যে আসলে মানে ক্যারিয়ারটা কেমন বা পাথওয়েটা কেমন সেটা বললে আপনি আপনার লাইফের সাথে মিলিয়ে নেবেন যে এটা কি আমার জীবনের সাথে এখন সামঞ্জস্য কিনা বা আমি এই কঠিন পথটা পাড়ি দিতে পারবো কিনা। আর সেক্ষেত্রে বিবেচনা করলে দেখা যায় যে একটা ডাক্তার আসলে প্রকৃত অর্থে 30 আপ হয়েই দেখা যাচ্ছে যে একটা হ্যান্ডসাম স্যালারি বা আর্নিং করার মতো অ্যাবিলিটি হচ্ছে। তো 30 ইয়ার্সের আগে বা 32, 35 এর আগে আসলে এরকম থিঙ্কিং করা যে আমি মানে অনেক বড় কিছু করে ফেলবো, অনেক বড় ডাক্তার হবো বা অনেক টাকা আর্নিং করবো, অনেক দ্রুত কিছু করবো, এই ধরনের আসলে থিঙ্কিং একেবারেই ভুল এবং এটা আসলে আমাদের দেশের প্রেক্ষাপটে পসিবল না। পসিবল যদি কেউ বিদেশ থেকে পড়ে বিদেশে হয়তো নন ক্লিনিক্যাল লাইনে আগায়, বা ক্লিনিক্যাল লাইনে আপনি আগাতে গেলে আপনাকে অনেক সময় লাগবে এবং টাকার বিষয়। কিন্তু নন ক্লিনিক্যাল লাইনে আছে কিছু যেগুলো হয়তো আপনি ডাক্তার হিসেবে না, আপনি পিএইচডি করলেন বা মাস্টার্স করলেন, সে ওয়েতে হয়তো আপনি একটু দ্রুত আগাতে পারবেন এবং হ্যাঁ সেটাও একটা মানে সম্মানের এবং অবশ্যই সেখানে আপনি দ্রুত কিছু আর্নিং করে বা লাইফটা সেটেল করতে পারবেন। কিন্তু ক্লিনিক্যাল ডক্টর হিসেবে আপনাকে অনেক বেশি মানে ধৈর্য এবং সময় নিয়েই আগাতে হবে। এটি ছিল আজকে আমার মূলত কথা। আর অন্য আরেকটি ভিডিওতে আমি বিএমডিসির কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব এবং বিএমডিসির পরীক্ষায় পাশ করার জন্য আসলে কী কী সাবজেক্টের উপরে বেসিক্যালি জোর দিতে হয় বা কী কীভাবে পড়লে মানে বিএমডিসি প্রিপারেশনটা একটু হলে সহজ হবে স্টুডেন্টদের জন্য, সেই বিষয় নিয়ে আমি অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।